হ্যালো ফ্রেন্ড, এই হচ্ছে সেই বর্ষাকালে আমরা যে 2025 সালে ধান চাষ করেছি সেই জমিতে তোমাদেরকে নিয়ে আসলাম। এটা হচ্ছে লাল স্বর্ণ ধান, তোমাদেরকে দেখাচ্ছি ধান প্রথম থেকে কীরকমভাবে পরিচর্যা করলে তা উচ্চ ফলনশীল পাওয়া যায়। তা ধান রোপণ করা, জমিতে বীজ রোপণ করার সময় মানে বীজের বয়স হতে হবে 18 থেকে 20 দিন বয়স। বয়সের বীজ যদি জমিতে রোপণ করা যায় সেই ধানের ফলন সবসময় বেশি হবে। তা আমাদের এই ধানটা বীজ বপন করা রয়েছে তোমার শ্রাবণ মাসের ঠিক দ্বিতীয় সপ্তাহে। তা ধানটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো পাশকাঠি সুন্দর ছেড়েছে এবং আমার ধানটাও অনেক সুন্দর রয়েছে। আমরা কি কি সার ব্যবহার করি এবং কি ওষুধ ব্যবহার করি তোমাদেরকে সব ডিটেলসে বলছি। এই যে এটা হচ্ছে ধানের ধসা রোগ আমরা বলে থাকি, আমি আরও দেখাচ্ছি তোমাদেরকে, আরও আছে ধসা, মাজরা পোকা, এর জন্য কী ওষুধ ব্যবহার করবেন এবং প্রথম চাপান কতদিনে দিলে ভালো হয় সব কিছুই তোমাদেরকে জানাচ্ছি। দেখো আমার জমি ধানটা গাছ অনেক সুন্দর কালো রয়েছে, কিন্তু পাশের জমির ধান অনেকটা পরিবর্তন, ডিসচেঞ্জ। তা ধানের জমিতে বপন করার পরে আমরা যখন কাদা করি, কাদা করার সময় আমরা 10-26 দিতে পারি ধানে, বিঘা প্রতি 20 কিলো কাদাতে 10-26 দিলেই হবে। দ্বিতীয় বপন করার পরে এবং প্রথম চাপান দেওয়া হবে ঠিক 15 দিনের মধ্যে, 15 থেকে 20 দিনের মধ্যে প্রথম চাপান দিলে ধানের জোরটা থাকে এবং ধান গাছে পাশকাঠিটা অনেক সুন্দরভাবে ছাড়ে। দেখো আমার পাশকাঠি এবং ধানের গোছ একদম সব এক লেভেল হাইটে রয়েছে ধানের জমিতে। আমি তোমাদেরকে আরও একটা বলছি, যাদের ধানে ধসা কিংবা পচা ও মাজরা পোকা নষ্ট করে দিচ্ছে, তারা সিজেন্টা কোম্পানির সিমোডিস ওষুধটা ব্যবহার করতে পারো। এতে অনেক ভালো রেজাল্ট পাবে। আমরা 15 লিটার ব্যারেলে মাত্র 25 ml ওষুধ দিয়ে স্প্রে করি। এই ওষুধটা 360 ডিগ্রি অ্যাঙ্গেলে কাজ করে। একদম ধানের মাজরা পোকার থেকে, ধান ধসা থেকে, সব দিক থেকে এক ওষুধেই কাজ হবে। অনেকে অনেক রকম ওষুধ ব্যবহার করে, সেগুলো হচ্ছে এই ওষুধটা অনেক উপকারী এবং এর রেজাল্ট অনেক ভালো। দেখো আমার ধানের গোছগুলো কত সুন্দর হয়েছে এবং ধানে এখনও থোর ভাব আসেনি, দেরি আছে। আমাদের জমিতে দেখো জল দেওয়া হয়েছে আজ ধানে। দেখো আমাদের এই ধানের বয়স হচ্ছে আজকে মাত্র 45 দিন বয়সের ধান বয়স। আমরা চাপান দেওয়া কমপ্লিট। এখন শুধু একটা ওষুধ ব্যবহার করব, যে ওষুধটা তোমাদেরকে বললাম ওই ওষুধটাই দেওয়া হবে। দেখো আমার ধানে কত সুন্দর পাশকাঠি ছেড়ে গোছ হয়েছে। আমরা দ্বিতীয় চাপানে আর এই যে যেটা ধসা বলছিলাম, এইটার সিমোডিস ওষুধটা খুব ভালো কাজ করছে, তোমরা ব্যবহার করতে পারো। দ্বিতীয় চাপানে তোমরা সার ব্যবহার করতে পারো, পটাশ, সালফেট আর ইউরিয়া। বিঘা প্রতি পটাশ দেবে 10 কিলো, ইউরিয়া দেবে 25 কিলো আর সালফেট দেবে 8 কিলো। আমরা এটাই ব্যবহার করেছি জমিতে, তাতে অনেক ফলাফল ভালো পেয়েছি এবং ধানের পাতাগুলো সুন্দর রয়েছে। ধানের নাইট্রোজেন কোনো ঘাটতি নেই, দেখতে পাচ্ছ। ধান গাছে কোনো নাইট্রোজেনের মানে ঘাটতি না থাকাতে গাছগুলো এবং সবল পরিপূর্ণ হয়েছে, দেখতে পাচ্ছ।
সুন্দর। আমরা এই ধানটা তোমাদেরকে আবার পরবর্তী নেক্সট ভিডিওতে দেখাবো যে কিভাবে ফলন হয়। দেখো আমার ভিতরে দিয়ে দেখো কি সুন্দর ধানের গোছ হয়েছে এবং ভেতরে কোনো ঘাস নেই, পরিষ্কার পরিচ্ছন্ন পুরো জমি। হ্যাঁ, নিজেদেরকেও বুঝতে হবে মানে জমিতে নাইট্রোজেনের মাত্রা কতটা পরিমাণ আছে, সেই বুঝে ইউরিয়াটা ব্যবহার করা যায়, কারণ ইউরিয়া সারে প্রচুর নাইট্রোজেন থাকে। মাটিতে যতটুকু প্রয়োজন গাছের ততটুকুই সেই রকম পরিমাণ মতন দিতে হবে। খুব বেশি দিলে আবার পাতা হয়ে যায় ধান গাছে, প্রচণ্ড পাতা হলে ফলন হবে কম। এই যে, আর এই যে জায়গাগুলো দেখছো, এইগুলো আমার ধসা লেগে গেছিলো, যে কারণে আমরা ওই ওষুধটা এনেছি, আমাদের দেওয়া হবে। এখনও কোনো ওষুধ ব্যবহার করিনি। এবং তোমাদেরকে দেখাচ্ছি আমার জমিটা পুরো, এটা 2 বিঘে ধান করেছি আমরা। এই যে আমরা জল দিই এই ড্রেনের মাধ্যমে, সেচ ব্যবস্থা রেখেছি সুন্দরভাবে। নিজেদের জমিতেই দেখো, আরও দেখাচ্ছি। যদি কিছু জিজ্ঞাসা করার থাকে আমাকে অবশ্যই।